ছবির নাম পুরাতন, আর এই পুরাতন মা মেয়ের সম্পর্কের এক অটুট বন্ধনের কথা বলেছে, উঠে এসেছে সেই বন্ধনেরই ছবি। তবে এখানে সময়ের একটা বড় ভূমিকা আছে। এই সময় কালের নিয়মে এগিয়ে যায়নি, বরং কোনো কোনো সময় কিছুটা থমকে দাঁড়িয়েছে, কখনো কখনো বা কিছুটা পিছিয়ে গিয়েছে। আর এই নিয়েই ছবি পুরাতন। শর্মিলা ঠাকুরের প্রায় চোদ্দ বছর পর বাংলা ছবিতে আবার অভিনয়, সব মিলিয়ে বেশ কয়েকটি এক্স ফ্যাক্টর এই ছবিতে কাজ করেছে। ছবিতে আজকে দর্শকদের এই ছবি দেখে কেমন লাগলো তা নিয়েই হল ভিজিটে গিয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রথমে গিয়েছিলেন লেক মলে, সেখানে প্রায় হাউসফুল এবং তা দেখে সত্যি আনন্দে মন ভরে যাওয়ার মতোই তো কথা। এরপরে গেলেন রাধা স্টুডিওতে, সেখানে দর্শকদের সঙ্গে কথাও বললেন এবং প্রত্যেকেই একবারে বলল অসাধারণ এই ছবি, মনে রাখার মতো এই ছবি। আর এই হল ভিজিটে রাধা স্টুডিওতেও এই হল ভিজিটে হাজির ছিলেন পরিচালক সুমন ঘোষ এবং ইন্দ্রনীল সেনগুপ্ত এবং অবশ্যই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
আমাকে ছেড়ে যাস না, আমাকে ছেড়ে যাস না। মা!
শর্মিলা ঠাকুর এই যে লাস্ট গানটা গেয়েছে, উনি কোনোদিন গান গাননি, এবং আমি যখন প্রথম বলি যে গাওয়ার জন্যে, তখন উনি বলেন যে I can't sing to save my life, কিন্তু আমার স্ক্রিপ্টে ছিল লাস্টে এই গানটা দিয়ে, এবং সাচ এ ফিটিং এন্ডিং, এবং অন্য কারুর গান দিলে ওখানে যায় না আর কি। তারপরে she picked up প্রথমবার জীবনে, সে আমাকে প্রায় বারো তেরো বার গানটা পাঠিয়েছে। সুমন ঠিক আছে, আমার একটু দরকার ছিল, আমি বলছি মাসে আমি পেয়ে গেছি, তাও পাঠিয়ে যাচ্ছেন। তারপরে উল বুনতে উনি জানতেন না, সেইটা শিখেছেন। ওনার নিষ্ঠা নিয়ে আমরা অবাক, মানে আমরা প্রথমবার কাজ করলাম সবাই, and it was an honour for all of us.
সত্যি কথা বলতে শুধুমাত্র তো বাণিজ্যর কথা ভেবে বানাইনি ছবিটা, তাই মানুষের মন ছুঁয়ে যায় যাতে তাই বানিয়েছি। তো আমি চাইবো যে আপনারা
ও প্রডিউসার, আপনারা জানেন
পডকাস্টগুলো পড়ছি তো
আমরা দেখছি। আসলে আমরা সত্যজিৎ রায়কে দেখে বড় হয়েছি বলতে গেলে, সেটা যেন আবার ফিরে আসে এটাই চাই।
Thank you. হ্যাঁ, তাই জন্য বলছিলাম যে আপনারা যদি একটু বলেন, একটু লেখেন, সবাইকে জানান, তাহলে আমাদের ছবিটা আরো বেশি দূরে পৌঁছতে পারে আর কি।
হ্যাঁ, আমাদের গর্ব তো সত্যজিৎ রায়।
চাই যে বিগার অডিয়েন্সে পৌঁছুক ছবিটা, কিন্তু তাও একটা টার্গেট অডিয়েন্স থাকে। তখনই আমরা ভেবে নিয়েছিলাম যে it has a certain kind of audience. আর এখানে এসে আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে we have been able to reach out to the people we actually intended to. R it's so glad to see all of you.
আমরা Sandeep জওহরের একটা বই, উনি আমেরিকাতে একজন ডক্টর, তার বাবার ঘটনা নিয়ে I have been helped, আরও অনেকগুলো বই আছে। এবং ঋতুর, আনফর্চুনেটলি ঋতুর শাশুড়ি is also going through that phase. So while we were making the film, or when I was writing, I was talking to her, to, you know, uh, এক্সপিরিয়েন্স।
ইনফ্যাক্ট এই ছবিটা আমার জন্য খুব ডিপ কানেকশন আছে একটা আমার সঙ্গে। আমার শাশুড়ি is also going through dementia and I I have just lost my mother few months back. তো দুটো বিষয়ই খুব ভীষণভাবে এই ছবিটা আমাকে মানে নাড়া দেয় আর
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, অসাধারণ। অনেক এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম and it has been fulfilled.
একদম তাই, যা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম সেটা ভালো লেগেছে। বেশ অনেক দিন এটাকে নিয়ে চিন্তা করব, ভাববো।
এরকম ছবি আরো আরো হোক,
এরকম মুভি আরো চাই, আরো চাই। ভীষণ মানে ভালো লেগেছে।
দুজনের কাজই ভীষণ ভালো, আর ডিরেক্টর তো মানে কিছু বলার নেই ওনার ইয়েতে। আর সব থেকে যে মানে শর্মিলা টেগোরকে এত সুন্দর লেগেছে, মানে জাস্ট ডল পুতুলের মতন একদম।
আমার মেয়ে তো ফেমিনিজমের দোহাই দিয়ে এতদিন বিয়ে করেনি, তোমার কি এক্সকিউজ?
কেমন লাগলো বলুন সবাই? এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া প্রাপ্তি যে সিনেমা রিলিজ হয়ে যাওয়ার পর এরকম মানে একেবারে পূর্ণ প্রেক্ষাগৃহে আপনারা সবাই থাকেন, আমরা আসি। এটা আমাদের কাছে একটা খুব মানে এটা সিনেমার জীবনেও একটা খুব বড় পাওয়া আর কি। শুধু সিনেমাটা করা না, এই উপলব্ধিটা যে সবাই এসে সিনেমাটা দেখছে এবং সিনেমার ভেতরে থাকছেন আপনারা। আপনারা আমি আপনাদের এক্সপ্রেশনগুলো দেখছিলাম যে নিশ্চয়ই কোথাও না কোথাও সিনেমাটা স্পর্শ করছে আপনাদের। এটা কিন্তু আমাদের পরম তৃপ্তি। শুধুমাত্র সিনেমার বাণিজ্য না, সিনেমাটা একটা ইমোশন তো, তাই আপনাদের এই ইমোশনটা আমাদের কাছে খুব বড় কথা। আর আমাদের পরিচালক সুমন ঘোষ, আমাদের নায়ক ইন্দ্রনীল সেনগুপ্ত। শর্মিলা ঠাকুর আমাকে বলেছিলেন যে ঋতুপর্ণা, আমি বাংলা ভাষায় একটা ছবি করতে চাই, অনেকদিন ছবি করিনি বাংলা ভাষায়, এবং বাংলার সঙ্গে তো সাংঘাতিক একটা সেই বলে না যে নারীর টান, এবং সেই জন্য এই ছবিতেও বোধহয় আপনারা দেখেছেন কিভাবে আমরা রুটস, কিভাবে ফান্ডামেন্টাল মানুষের জীবনের জ্বরটাকে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। এবং সেটাই বোধহয় আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য, যে এই যে পুরাতন, এই যে আমাদের জ্বর, আমাদের যে ভিত, আমাদের যে পুরনো ফাউন্ডেশন, এইটা যদি আমাদের জীবন থেকে সরে যায় তাহলে কেমন যেন জীবনটা খালি হয়ে যায়, তাই না? তাই তাই এইটা আমাদের বোধহয় সব এল্ডারলি মানুষদের ট্রিবিউট আমরা বানাতে চেয়েছি। এবং আরেকটা কথা বলতে চাই যে উনি যখন বললেন যে আমি একটা সিনেমা করতে চাই এবং যদি তুমি করো এবং একটা ভালো স্ক্রিপ্ট যদি আমাকে দাও তাহলে আমি করব। তো এবং আমরা সুন্দরভাবে একটা স্ক্রিপ্ট ওনাকে পাঠাতে পারলাম। আমাদের ডিরেক্টর সুমন ঘোষ, উনি একটা খুব সুন্দর গল্প লিখলেন এবং ওনার পছন্দ হলো, তারপর উনি স্ক্রিপ্ট শুনলেন, রাজি হলেন এবং তারপর তো ছবিটা আমরা বানালাম।
প্রত্যেকের অভিনয় ভীষণ ন্যাচারাল, প্রত্যেকের অভিনয় এত ন্যাচারাল, অভিনয় বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে আপনাদের চরিত্রই ওইগুলো।
হ্যাঁ, thank you so much. হ্যাঁ, আসলে আমরা কোনোটাই অতিরঞ্জিত করার চেষ্টা করিনি। আপনারা যদি দেখেন সিনেমার একটা টেক্সচার আছে, একটা টোন আছে, অন্ধকারটা অন্ধকারই দেখানো হয়েছে এবং যতটুকু অন্ধকারের মধ্যে মুখে আলো পড়ে ঠিক ততটুকুই আছে। আলাদা বাড়তি আলো বা করে আমাদের মুখগুলোকে আলোকিত করে অন্যভাবে দেখানো, শুধু এক্সপ্রেশনটা যাতে বোঝা যায়, শুধু এইটুকুই আমরা করেছি। কিন্তু কোনো খুব বাড়তি কিছুর আয়োজন নেই এই ছবিতে।
বাড়িটা দারুণ।
হ্যাঁ, বাড়িটাও একেবারে একটা, এটা কোনো সেট না। আপনাদের প্রথমত বলে রাখি যে আজকাল এরকম সেট প্রচুর তৈরি হয় যেরকম যেরকম ভাবে দেখানো হয়, কিন্তু এইটা কোনো সেট না, এটা অরিজিনাল একটা বাড়ি আমরা খুঁজে বার করেছিলাম জুট মিলের টিটাগড়ের কাছে, এবং যেটা একেবারেই ভগ্না, মানে ভগ্নাবেশের বাড়ি একদম। কিন্তু এই বাড়িটাই আমাদের ডিরেক্টরের প্রচণ্ড মানে পছন্দ হয়েছিল এবং বলেছিলেন যে এই বাড়িটা যদি না পাওয়া যায় আমি শুটিংই করবো না। শর্মিলা ঠাকুরের ডেট বা ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রনীল সেনগুপ্তর ডেট পাওয়া গেলেও আমি শুটিং করতে পারবো না যতক্ষণ এই বাড়ি আমাকে, because this বাড়ি is like a character in the film. তো এই হ্যাঁ, লোকেশনটা খুব সুন্দর। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখানে অরিজিনাল, মানে এখানে কোনো সেটের ব্যবহার হয়নি।
আমি রাধা থেকে বেরোলাম, পুরো হাউসফুল শো। এর আগে লেক মলে গেছিলাম, হাউসফুল, খুব ভালো রিয়াকশন, খুব মর্মস্পর্শী ছবি হয়েছে বলছে, সবার খুব ভালো লাগছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। এভাবেই চাইবো যে দর্শক এভাবেই ভালোবাসা দিতে থাকুক এই স্পেশাল ছবিটিকে, এবং এটা আমাদের কাছে যেরকম স্পেশাল, ওনাদের কাছেও স্পেশাল।
খুব তৃপ্তি লাগছে, because দেখো, সত্যি কথা বলতে কি আমিও জানি যে এই ছবিটা আমরা খুব অনেস্টলি বানিয়েছি, বাট ওরকম না যে খুব masala film or anything like that, কিন্তু বক্স অফিসে এরকম সাফল্য পেয়ে আমি নানান জায়গা থেকে খবর পাচ্ছি, সেটা একটা তো অন্যরকম অনুভূতি তো বটেই আর কি। আমি বলবো যে যেরকম সাড়া পাচ্ছি এবং শর্মিলা ঠাকুরের লাস্ট ছবি, সো এইটা প্লিজ হলে গিয়ে দেখুন, মিস করবেন না। এবং আমি একটা অ্যানাউন্সমেন্টও করেছি যে নেক্সট ছ মাসের মধ্যে হইচই বা জি ফাইভ বা অ্যামাজন প্রাইম কোনো ওটিটিতে আসবে না, সো এটাই একমাত্র সুযোগ, প্লিজ হলে গিয়ে দেখুন।
যা দেখছি, মানে কাল আমাদের প্রিমিয়ার হয়ে গেল, আর কালকে যা রিপোর্টস এলো, আর আজকে যা দেখছি, হল বুকিংসগুলো দেখলাম, বেশ কয়েকটা হাউসফুল, বেশ কয়েকটা ফাস্ট ফিলিং রাত অবধি ওগুলো হাউসফুল হয়ে যাওয়ার চান্স আছে। আর নেক্সট কয়েকদিন দুদিনের জন্য বেশ ভালো বুকিং দেখছি, তো আমরা ভীষণ খুশি। কারণ এই সিনেমাটা না, মানে যখন আমরা করছিলাম আমরা জানতাম যে একটা এক একটা ধরনের সিনেমা, এটার মধ্যে ভীষণ একটা নুয়ান্সড, একটা সেন্সিটিভ সাবজেক্ট নিয়ে একটা সাটলভাবে ডিল করা হয়েছে। সো সবসময় মনে হয় যে এই ধরনের ছবি এই এই দর্শক পাবে তো, বা এই ধরনের দর্শক আছে, কিন্তু হয়তো অনেক বড় দর্শক নেই, সেরকম আমরা ভেবেছিলাম। কিন্তু থ্যাঙ্কফুলি মানে অনেকেই দেখছে, আর যাদের যারা দেখছে তাদের খুব ভালো লাগছে। আমরা ফিডব্যাক রিভিউজে হোক বা সোশ্যাল মিডিয়া কমেন্টসে হোক বা যাদের সঙ্গে দেখা হচ্ছে তারাও সবাই বলছে যে খুব ভালো লেগেছে।
অসাধারণ লেগেছে অভিনয়, মানে প্রতিটি মানে হৃদয়কে স্পর্শ করার মতো ছবি।
অনেক বছর পর খুব সুন্দর লাগলো দেখতে, মানে নিজেদের জীবনের সঙ্গে খানিকটা মিলে যাচ্ছে আর কি।
খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে।
নিজের কথাই মনে হলো আর কি।
এত ন্যাচারাল অ্যাক্টিংটা হয়েছে, মানে একেবারে মনে হচ্ছে যে নিজে মানুষ যেরকমভাবে কথা বলেন, এ করেন, স্বাভাবিকভাবে জীবন যেভাবে জীবনে যেরকম চলতে হয় ঠিক সেভাবে, মানে একটুও মনে হয়নি যে অভিনয় করছে।
আসলে এটা আপনারা বুঝবেন না, আপনারা ভেরি ইয়ং, মানে আমরা যারা আশি পেরিয়ে গেছি ওখানে ওকে আশি বছরেরই দেখাচ্ছে, এবং সেটা ওকে নিজেকে যেন নিজেদেরকে যেন ওই ওই মানুষের সাথে রিলেট করতে পারছি।
বড় হয়েও না।
ঠাম্মি, মা।
মা মেয়ের সম্পর্ক এবং এই বৃদ্ধ মাকে কিছুটা একাকিত্ব থেকে মুক্তি দিতেই এই মেয়ের নানা রকম চেষ্টা। সত্যিই তো, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যান আমরা তাদের মনের খবর কি সত্যিই রাখি? কিন্তু রাখা তো উচিতই আমাদের, তারাই তো আমাদের বড় করেছেন। এই তাদের একাকিত্ব থেকে বের করা উচিত, নচেত নানা রকম অসুখের শিকার হবেন তারা। এই নিয়েই গল্প পুরাতন এবং এক অসাধারণ গল্পের বুনট পরিচালক সুমন ঘোষের, সেই সঙ্গে শর্মিলা ঠাকুরের অসাধারণ দুর্দান্ত অভিনয় এবং সেই সঙ্গে যোগ্য সঙ্গত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।